Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি একটু লেট করেই শুরু করলাম ব্লগটি। এখন বাজে বিকেল তিনটে, তো এখন থেকে শুরু করছি। তো দেখো, এখন আমি যাচ্ছি এক জায়গায়, মানে পাঠ হচ্ছে। কালকে যেহেতু আমি একাদশী করেছিলাম, তো কালকে যেখানে পাঠ হওয়ার কথা ছিল সেখানে হয়নি, অন্য জায়গায় হয়েছে, যার কারণে যাওয়া হয়নি। তো আজকে এক জায়গায় হচ্ছে, সেখানে যাচ্ছি। সেটা হচ্ছে হনুমান যাওয়ার পথে যাচ্ছে, চলে গেল। তো সেটা হচ্ছে আমার একটা দিদি বাড়ি আছে, তো তাদের বাড়ির পাশে হবে। তো সেই দিদি জামাইয়ের সঙ্গে মানে আর কি কন্ট্যাক্ট করে তারপর আমি যাচ্ছি। তো ওই পাশের বাড়ির লোক বলছে, তো যাদের বাড়িতে পাঠ হবে তাদের বাড়ি হচ্ছে আমার দিদি বাড়ির পাশে। তো প্রথম দিদি বাড়ি যাবো, সেখান থেকে ওদের বাড়িতে যাবো, ওনাদের বাড়িতে আর কি। তো চলো বন্ধুরা, পরবর্তী সব কিছু শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, চলে এসেছি দিদি বাড়িতে। এসে দেখি ওরা কেউ নেই, সবাই ওই বাড়িতে গেছে। আমি একটু পুরো ঘেমে চেমে গেছিলাম, একটু হাত মুখ ধুয়ে নিলাম। রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, কোথায় কোন দিক দিয়ে যাবো ওই বাড়িতে আমি মানে রাস্তা খুঁজে পাচ্ছি না। ওই বাড়িতে যাইনি তো কোনোদিন, যে বাড়ি কীর্তন হচ্ছে, তার জন্য তাই ওকে ফোন করলাম, বললো দিদি যাচ্ছে। বললাম ঠিক আছে, তাই দাঁড়িয়েছি রাস্তায়। তো বন্ধুরা, এখানে মায়াপুরের ক্লাস হয়, সেখানে এসেছিলাম, শেষও হয়ে গেছে দেখো ক্লাস। তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই মনে করলাম শেয়ার করে দিই। আর এখানে প্রভু কয়েকজনকে গীতা দান করবেন, তো চলো শেয়ার করা যাক।
আর আপনার উদ্ধারে ওই যে আপনাকে দিল সে উদ্ধার হয়ে যাবে। বলুন হরে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো বন্ধুরা ক্লাস শেষ, এবার বাড়ি যাব। তো মনে করলাম কিছু একটু খেয়ে নিই। এবার যেহেতু নিরামিষ তো তেমন তো কিছু খেতে পারবো না, তাই মনে করলাম একটু আইসক্রিম খেয়ে নিই। হ্যাঁ, তো আমি চকলেট আইসক্রিম খাই আর কি, কোন আইসক্রিমই আমি খাই। হ্যাঁ, তাই একটা চকলেট কোন আইসক্রিম নিয়ে নিলাম। আর এই দেখো দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে আমাদের এখানটায়। মানে আমাদের এখানে কালী পুজোটাই বেশি ভালো হয়, তবুও দুর্গা পুজোটাও হয় আর কি। তা দেখো এবার হাঁটছি আর ভাবছি চকলেটটা মানে সরি মানে আইসক্রিমটা গলে না যায়। আমার অভ্যাস যে আমি আইসক্রিম কিনলে খেতে খেতে মানে বাড়ি যাই কি, বাড়ি পর্যন্ত আর অপেক্ষা করি না। তা দেখো আইসক্রিমটা আমি খুললাম, দেখো এই নাকি চকলেট আইসক্রিম, মানে উপর দিয়ে সামান্য একটু চকলেটের কোটিং করে দিয়েছে, ব্যাস চকলেট আইসক্রিম। এইরকমই করে মানে আগে যাই হোক হতো, আর আর এখন এরকমই হয়। তা এখন হাঁটতে হাঁটতে যাবো আর আইসক্রিমটা খাবো, খেতে খেতেই বাড়ি যাবো। এখন আর সাইকেল চালিয়ে যাবো না, মানে যতক্ষণ আইসক্রিমটা খাওয়া না হবে আর কি, হ্যাঁ ততক্ষণ আমি হাঁটতে হাঁটতে যাবো, সাইকেল নিয়ে হাঁটতে হাঁটতে যাবো আর আইসক্রিমটা খেতে খেতে তো বন্ধুরা, এরকম আমার মতো কে আইসক্রিম খাও কমেন্ট করে অবশ্যই জানিও। আর এবার বছর শরীর খারাপের জন্য তেমন আইসক্রিম খাওয়া হয়নি, তাই আজকে মনে হলো যে আইসক্রিমটা খাই। তো বন্ধুরা, আইসক্রিম খাওয়ার জন্য আমি হাঁটতে হাঁটতে এসেছিলাম, আসছিলাম এতক্ষণ সাইকেল নিয়ে, তো আইসক্রিম খাওয়া হয়ে গেলো, এখন আমি বাড়ি যাবো। তো বন্ধুরা চলো বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হবে। তো বন্ধুরা, আমি বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে তারপর সন্ধ্যেটা দিয়ে দিলাম। এত গরম লেগেছিল কি আর বলবো। তো বন্ধুরা, আজকে আর বেশি কিছু করতে পারিনি, যেইটুকুনি করেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।